আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আবার আপনাদের জন্য খুব সুন্দর একটি design নিয়ে এসেছি। এই ডিজাইনটিতে মোট তিনটি কালার উলের সুতা ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার উলের সুতা দিয়েও এই ডিজাইনটি সেলাই করতে পারেন। এখন আমি এই ডিজাইনটি আপনাদেরকে সেলাই করে দেখাবো।
প্রথমে আমি সবুজ কালারের উলের সুতা নিয়েছি। এই সবুজ কালারের উলের সুতা দিয়ে ঠিক এই বিন্দু থেকে প্রথমে আমি সেলাই শুরু করব। তো এখন আমি একটি ক্রস তুলব। এই একটি ক্রসের কর্নারে এভাবে 6টি ক্রস তুলব। একটির কর্নারে আরেকটি এভাবে পর্যায়ক্রমে 6টি ক্রস তুলব। এখানে 3টি, এরপরে 4টি, 5টি, এখন 6টি। এই 6টি ক্রস তোলার পর ঠিক এখন এর উপরে ঠিক লাইনে পাশাপাশি 3টি ক্রস তুলব। এখানে 3টি, ঠিক এর উপরের লাইনে আবার আরও দুটি লাইনে পরপর 3টি করে ক্রস উঠবে, মোট 9টি ক্রস এখানে হবে। এখানে 3টি, ঠিক এর উপরের লাইনে আরও 3টি করে ক্রস দুটি লাইনে হবে।
এখন আমি কমলা কালারের উলের সুতা নিয়েছি। এই কমলা কালারের উলের সুতা দিয়ে 1 2 3 4 4টি পাপড়ি সেলাই করব। তো আমি ঠিক দুপাশে দুটি ঘর বাদ রেখে ঠিক এই বিন্দু থেকে এখানে একটি ঘর তুলব। এই একটি ঘরের ঠিক উপরে আবার উপরের দিকে পরপর তিনটি ঘর হবে, দুপাশে দুটি ঘর বাড়তি হবে, বাম দিকে একটি এবং ডান দিকে একটি করে ঘর বাড়তি হবে। এটি ফুলের পাপড়ির একটি অংশ। এখানে তিনটি ঘর, এই তিনটি ঘরের ঠিক উপরে আবার আরও দুটি ঘর বাম দিকে এবং ডান দিকে একটি করে ঘর বাড়তি হয়ে পরপর পাঁচটি ঘর উঠবে। এই ফুলের পাপড়িটা আরও তিন দিকে একই রকমভাবে সেলাই হবে। এই 1 2 3 এই তিন পাশে একই রকমভাবে সেলাই হবে। এই পাঁচটি ঘরের ঠিক উপরের লাইনে আবার পরপর সাতটি ঘর তুলব।
এই পাপড়িটির মতো একই রকমভাবে 1 2 3 তিনটি পাপড়ি আমি সেলাই করেছি। আপনাদের সুবিধার জন্য এই পাপড়ির অংশটুকু আমি আরও একবার শুরু থেকে বলে দিচ্ছি। এখানে আমি শুরুতে একটি ঘর তুলেছি, একটি ঘরের ঠিক দুপাশে দুটি ঘর বাদ রেখে এর উপরে তিনটি ঘর, তিনটি ঘরের উপর পাঁচটি ঘর, পাঁচটি ঘরের উপর সাতটি ঘর, এই সাতটি ঘরের উপরে আবার লাইনটাতে সাতটি ঘর তুলেছি। এখানে দুপাশে বাম দিকে এবং ডান দিকে একটি করে ঘর উপর দিকে বাড়তি হয়েছে। এই 7টি করে ঘর দুটি লাইনে তোলার পর ঠিক এর উপরের লাইনে এখানে বাম দিকে একটি ঘর বাদ রেখে দুটি ঘর, মাঝখানে একটি ঘর বাদ রেখে এখানে দুটি, এখানে আবার একটি ঘর বাদ রেখেছি। একই রকমভাবেই সবগুলো পাপড়ি সেলাই হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওর মাঝখানে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তবে জানাবেন, আমি সেখানে বুঝিয়ে বলে দেব।